কেমন মনে করবেন আপনি মনে করবেন আপনার সমস্ত গুণা মাফ হয়ে গেছে এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে খুশি হইছেন মনে হয় না এজন্য আমরা যদি ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতে ঘুমাতে পারি সকালে উঠে ফলাফল দেখব ইনশাআল্লাহুল আজিজ আমি যদি আপনাদেরকে হাদিসের টেক্সট শোনাই হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে যে ব্যক্তি রাত্রিবেলা তিনবার এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যাবে সকালে উঠেই আল্লাহ তা তার সমস্ত গুনা মাফ করে দিবে সৌহানল্লাহ বাড়িতে যা বইলেন এই জন্য আজ রাতেই যদি এই দোয়াটি পরে ঘুমাতে পারেন সকালে উঠেই ফলাফল দেখবেন ইনশা আল্লাহল্লা আজিজ দোয়াটি আমরা সবাই বাড়ি তবে আপনাদের মনোযোগ আকর্ষণ আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি সবাই পারি আমার সাথে একটু ঠোঁট মিলাবেল্লাহ আল্লাহ লা হ্যাঁ ইল্লা লা হোল্ ফাইউ ওয়া লা হাউ الا بالله العليل